পাছে যদি কিছু হয়, পাছে যদি কিছু হয়, এই ধরনের, এই যে পাছে যদি কিছু হয়, এই ধরনের শব্দ যদি আমরা বাক্যের ক্ষেত্রে দেখতে পাই তখন আমরা কি করব? লিস্ট ব্যবহার করব। লিস্ট অর্থাৎ পাছে। বাক্যগুলো গঠন করার জন্য আমরা কি করব? প্রথমে ক্লজ, ক্লজ, তারপরে লিস্ট, তারপরে আবার ক্লজ, ক্লজ ব্যবহার করব। এখানে দেখো তাহলে বাক্যগুলো কি হচ্ছে? ক্লজ অর্থাৎ একটা ক্লজের অর্থ কি? খণ্ড বাক্য। ক্লজ হলো খণ্ড বাক্য। তাহলে কঠোর পরিশ্রম করে পড়ালেখা করো, এটাও একটা ক্লজ, কোনো সাবজেক্ট উল্লেখ করা নেই। তাহলে আমরা কি করব? You must study hard, study hard, hard বলতে কঠোর, স্টাডি বলতে পড়ালেখা, মাস্ট অবশ্যই। তাহলে you must study hard, তুমি পরিশ্রম করে বা কঠোর পড়ালেখা করো। পাছে লিস্ট, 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 পাছে যদি অকৃতকার্য হও, কে? তুমি, you fail, ওকে। তাড়াতাড়ি তৈরি হও। পাছে যদি আবার ট্রেন মিস করো, তাহলে এখানে তাড়াতাড়ি তৈরি হও কাকে বলা হচ্ছে? তোমাকে বলা হচ্ছে। তাহলে এখানে দেখো জাস্ট তাড়াতাড়ি তৈরি হও, get ready, get ready, get ready, তাড়াতাড়ি, quickly, quickly, get ready quickly, তাড়াতাড়ি তৈরি হও। পাছে যদি আবার ট্রেন মিস করো, তাহলে এখানে পাছে লিস্ট ব্যবহার করব, lest you miss the train, okay. তোমাকে অবশ্যই কম্পিউটার শিখতে হবে। পাছে যদি আবার চাকরি চলে যায়, তাহলে কি তোমাকে, ইউ অবশ্যই কম্পিউটার শিখতে হবে, you must, you must learn, you must learn computer, you must learn computer, তোমাকে অবশ্যই কম্পিউটার শিখতে হবে, you must learn computer, তোমাকে অবশ্যই কম্পিউটার শিখতে হবে। পাছে lest you happen to Lose your job. Okay, দেখো লুজ your job, অর্থাৎ যার কারণে কি হতে পারে না, যদি কম্পিউটার না শেখো তাহলে তোমার চাকরি চলে যেতে পারে। দেখো এই অর্থ কিন্তু প্রদান করছে এখানে। দেখো এই ধরনের বাংলা বাক্যগুলো আমাদেরকে খুব সহজভাবে চেষ্টা করতে হবে যাতে ইংলিশে ট্রান্সলেট করা যায়। আমাদেরকে সহজভাবে বুঝে নিতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু মুখস্থ করলে কিছু শিখতে পারবো না। আমাদের এই ধরনের বাংলা বাক্য আরও সংগ্রহ করতে হবে, করে এইভাবে যেমন আমরা গঠন করলাম বাক্যগুলো, এইভাবে অনবরত প্র্যাকটিস করে যেতে হবে। ওকে, আর এই ধরনের ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। Okay, thanks for watching this video.